আমি দেবগ্রাম অঞ্চলের পবিত্র মাটি থেকে বলছি যে সুকান্ত মজুমদারের বোঝা উচিত, জানা উচিত যে বর্ডারে কারা পাহারা দিচ্ছে, কারা পাহারা দিচ্ছে সীমান্তবর্তী এলাকায় দিচ্ছে বিএসএফ আর নয়তো সিআইএসএফ জওয়ানরা। এরা কাদের দ্বারা পরিচালিত? Central government. Central গভর্নমেন্টে কারা আছে? এনডিএ সরকার। তাহলে এনডিএ কারা পরিচালনা করছে? বিজেপি। তাহলে ওনার বোঝা উচিত, ওনার বোধোদয় হওয়া উচিত। উনি বলে একজন অধ্যাপক, ওনার এইটুকু মাথায় সেন্স নেই যে আমি কাদের বিরুদ্ধে বলছি, আমি তো আমাদের বিরুদ্ধেই বলছি। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কালিমালিপ্ত করে কোনো লাভ হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে ত্যাগ তিতিক্ষার প্রতীক। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার কোটি কোটি মানুষের, 10 কোটি 40 লক্ষ মানুষের হৃদয়ের মণিকোঠায় তিনি জায়গা করে নিয়েছেন। সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করে কোনো এরকম বিস্ফোরক মন্তব্য করে কোনো লাভ হবে না, বাংলার মানুষ এটা খাবে না। 2018 সালের আগের থেকে এই ঘরগুলো এনলিস্ট হয়েছিল, সার্ভেতে এই ঘরগুলো উঠেছিল। একের পর এক কেন্দ্রের বিজেপি সরকার একের পর এক বাংলায় যে মানে ইনকোয়ারি করেছে, একের পর এক, একের পর এক ইনকোয়ারি করে মানে এত ঘর বাদ দিয়েছে, বাদ দেওয়ার পরেও ওরা একটি পয়সাও আমাদের বাংলাকে দেয়নি। কিন্তু আমার বাংলার মা, বাংলার মমতাময়ী মা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের পথপ্রদর্শক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা ডিসিশন নিয়েছে যে বাংলার বাড়ি আমরা নিজেরাই দেব। তাই তো 15ই ডিসেম্বর থেকে 12 লক্ষ মানুষের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে 30শে ডিসেম্বরের মধ্যে। তাই বলবো যে উনি আবারও বলেছে যে আমি 16 লক্ষ ঘর 2025 সালে আমি আবারও দেবো, বাংলার প্রান্তিক মানুষের মাথার উপর ছাদ আমি দেবো। ওনার লজ্জা করা উচিত যে একটা টাকা না দিয়ে, একটি কাজ না করে, এত বড় বড় কথা না বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুসরণ করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য কিভাবে কাজ করছেন আর কি কাজ করছেন, আর আমাদের পথপ্রদর্শক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ওনার ফলো করা উচিত। অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে যে কাজটা করছেন সেবাশ্রয়, সেটা ওনার বোঝা উচিত যে তৃণমূল মানে কাজ, তৃণমূল মানে ত্যাগ তিতিক্ষা, তৃণমূল মানে মানুষের জন্য কাজ। সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে ওনাদের শেখা উচিত, বোঝা উচিত, জানা উচিত। ডক্টর মুকুটমণি অধিকারী 17ই জুলাই জেতার পর উনি যা এই ওনার কেন্দ্রের জন্য, কেন্দ্র বাদেও উনি বিভিন্ন এলাকার জন্য উনি যা কাজ করছেন আর যা প্রপোজাল জমা দিয়েছেন সেগুলো সব অনগোয়িং আছে। উনি বহু মানুষের বহু কাজ করে দিয়েছেন। আর এই যে ওদের ছজন বিধায়ক, সব অথর্ব, একজনেরও কোনো কাজ নেই। বিধানসভায় যাচ্ছে আর মাইনেটা তুলে আনছে। একটা মানুষ, একটা বিধায়কও, বিধায়কের কাছ থেকে কোনো মানুষ কোনো পরিষেবা পাচ্ছে না। আমি তো দেখছি যে আমাদের যে বিধায়ক ডক্টর মুকুটমণি অধিকারী, তার কাছ থেকে অন্য অন্য বিধানসভার মানুষ এসে তাদের পরিষেবা নিয়ে যাচ্ছে। কারো স্কলারশিপের সই, কারো এই মানে এই পেপারসের সই, সবই ডক্টর মুকুটমণি অধিকারীর কাছ থেকে। মুকুটমণি অধিকারী সকাল 10টার থেকে রাত 10টা অবধি আমাদের রানাঘাট জেলার এই প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে বেড়াচ্ছে। তিনি যা মানুষের জন্য করছেন, ওই যে বিজেপির ছজন বিধায়ক আছে, ওদের শিক্ষা নেওয়া উচিত। সবশেষে আমি বলবো, বিজেপির রাজ্য সভাপতি আমাদের যে প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমাদের মাতৃস্বরূপা জননেত্রী, বাংলার জননেত্রী, বাংলার পাহারাদার মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে এসব কটূক্তি না করে উনি মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুসরণ করুক, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজগুলোকে অনুসরণ করে কাজ শিখুক। আর মমতা বন্দ্যোপাধ্যায় নামে এই সব বিমাতৃসুলভ মন্তব্য করে কোনো লাভ হবে না। বাংলার মানুষ এবার খাবে না, আগেও খায়নি, এখনো খাবে না, ভবিষ্যতেও খাবে না।